মোটামুটি কবে থেকে এখানে আসতে পারবো বলে মনে হয়?
April middle,
April middle, এর মধ্যে তুমি পুরো প্রস্তুতির কাজগুলি করে ফেলবে।
এপ্রিল এপ্রিলের মাঝামাঝি লাগবে।
আচ্ছা, এই জলাশয় তুমি তো এর আগে ধরো আরও তিনটে পুকুর ঘুরে এলে, Liluah south tank, Singur power house, Joymolla, লাস্টে আনন্দ পুকুর। আচ্ছা, আমরা একটা নতুন জলাশয় দেখতে পাচ্ছি যেটা বালিতে অবস্থিত। তা এই যে জলাশয়টায় এখন কিন্তু জল আছে, কিছু হয়তো মাছ আছে। আর এই জলাশয়ের পাশে আরেকজনকে দেখতে পাচ্ছি। এটাই এনাফ বলার জন্য, আর কিছু প্রয়োজন নেই। পরে হয়তো আমরা এখানে ঝিরে হীরের ঝলকানি দেখতে পাবো অথবা লাখ লাখ টাকার কম্পিটিশান দেখতে পাবো। সেটা কিন্তু খুব তাড়াতাড়ি হতে চলেছে। কবে থেকে কি শুরু হতে চলেছে, কোন জায়গায় কি বৃত্তান্ত, সরাসরি দাদার মুখ থেকেই জেনে নেই। দাদা কেমন আছো বলো?
ভালো আছি।
অনেক দিন পর আবার স্ক্রিনে পেলাম তোমাকে। তো এই যে জলাশয়টা নিচ্ছ, এটা কোন জায়গায়, এই জলাশয়ের নাম কি আছে সেটা যদি একটু জানাও।
এটা বালিতে।
বালিতে।
হ্যাঁ, যদি কেউ ট্রেনে করে আসতে চায় মেন লাইনে এলে বালি স্টেশনে নামবে, আর কর্ড লাইনে এলে বেলানগর নামবে।
হুম, মেন লাইনে এলে বালি স্টেশনে নামবে, কর্নাই লাইনে বেলানগর, মানে বালি স্টেশনে নেমে সেখান থেকে টোটো বা অটোতে আসতে হবে।
হ্যাঁ, বেলানগর টোটোতে ধরে পাঁচ সাত মিনিট লাগবে, আর বেলানগর থেকে হেঁটে এক মিনিট।
আচ্ছা, এই জলাশয়টার নাম কি আছে?
এটা হচ্ছে আনন্দপুকুর।
আনন্দ পুকুর। তাহলে এই আনন্দ পুকুরে কিন্তু শিকারীরা আবার আনন্দ সংগ্রহ করতে আসবেন খুব তাড়াতাড়ি। প্রস্তুতি পর্ব শুরু হয়ে গেছে, চারিপাশে দেখতেই পাচ্ছেন এখন ঝোপ ঝাড় সব কিছু রয়েছে। কিছু পুরনো আমলের মাচাও আমরা দেখতে পাচ্ছি ওপারে, এবং এপারেও দেখতে পাচ্ছি। এগুলো সবই কিন্তু রিপেয়ার হবে, পরিষ্কার হবে, তারপর এর জায়গাটাই আর কি অন্যরকম হয়ে যাবে। তো দাদা, এক্সপেক্টেড ডেট আমরা মোটামুটি কবে থেকে এখানে আসতে পারবো বলে মনে হয়?
April middle,
April middle, এর মধ্যে তুমি পুরো প্রস্তুতির কাজগুলি করে ফেলবে।
এপ্রিল এপ্রিলের মাঝামাঝি লাগবে।
আচ্ছা, এই জলাশয় তুমি তো এর আগে ধরো আরও তিনটে পুকুর ঘুরে এলে, Liluah south tank, Singur power house, Joymolla, লাস্টে আনন্দ পুকুর। তো এই তিনটে জায়গার অভিজ্ঞতার সঙ্গে তাল মিলিয়ে এই পুকুরটা সম্পর্কে তোমার কি ধরনের চিন্তাভাবনা আছে বা কি ধরনের তুমি জায়গা এক্সপেক্ট করছো?
এই দেখো, লিলুয়া সাউথ ট্যাঙ্ক আলাদা ধরনের পুকুর, ওদিকে সিঙ্গুর পাওয়ার হাউস বা জয়মল্লা আলাদা ধরনের পুকুর। এইটা ডাইরেক্টলি গঙ্গার সঙ্গে লিঙ্ক।
মানে এই পুকুরের সঙ্গে গঙ্গার লিঙ্ক আছে?
হ্যাঁ, ডাইরেক্ট।
আচ্ছা আচ্ছা
যখন এই পুকুরের তলার বেশ অনেক ভালো, কারণ পুরোটাই গঙ্গা মাটি।
আচ্ছা আচ্ছা,
কারণ যখন গঙ্গাতে এটা মানে এমন লিঙ্ক আছে যে অতিরিক্ত জোয়ার যখন আসে তো অটোমেটিক পাইপ লাইন করা আছে।
হুম হুম,
কারণ পুকুরটা ওপারটা যদি দেখো, ওপারে ঠিক পরেই হচ্ছে খাল,
হ্যাঁ ও পারে, আচ্ছা, ওপারের পিছনেই খাল আছে, বালি খাল, যেটা ঢুকে যাচ্ছে বালি ব্রিজ পার করে এসেই।
যেটা বালি খাল আমরা বলি। হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওই ওটাই।
আচ্ছা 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 আচ্ছা,
ওর সঙ্গে পাইপ লাইন আছে। অতিরিক্ত জল যখন ভরা কোটাল বা কিছুতে হয় তখন অটোমেটিক জল ঢোকে।
হুম, তখন এই পুকুরে জল ঢুকছে, আবার ভাটার সময় বেরিয়েও যাচ্ছে, আর বেরোয় না।
হ্যাঁ, তো না মানে ভাটার সময় বেরোয় না, বেরোয় না।
আচ্ছা, ঢুকছে কিন্তু বেরোয় না।
এবার হচ্ছে এই পুকুরটার হচ্ছে অ্যাডভান্টেজ, আর কোথাও কোথাও থেকে জল ফল ঢোকে না।
আচ্ছা,
যেটা এত আমি এর আগে যে তিনটে পুকুর করেছি সব জায়গা থেকেই বাইরের জল, বাজে জল ঢুকতো, কিন্তু এতে কোনো জল ঢোকারও কোনো জায়গা নেই, খালি
ড্রেনের বাজে জলগুলো ঢুকতো। হ্যাঁ, এবং জলের কোয়ালিটিও দেখতে পাচ্ছি যথেষ্ট ভালো, এইখানে কোনো ট্রিটমেন্ট নেই, তাছাড়াই কিন্তু জল একদম পরিষ্কার স্বচ্ছ।
হুম তো সেই হ্যাঁ, সেই জন্যই এই পুকুরটার বেশ অনেক বেটার হবে।
এটা কিন্তু একটা অ্যাডভান্টেজ। আচ্ছা,
মাছ আগে যখন পাস চালিয়েছিল যে, সে যথেষ্ট পরিমাণে মাছ খেয়েছিল, সে ছোট মাছ ছিল তার, কিন্তু খেয়েছিল, মানে সেই জন্য তলার বেশ খুব ভালো।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই পুকুরটা আবার নিজের মতো করে তৈরি করে নিয়ে আমরা এপ্রিল মিডিল থেকে বা লাস্টের দিক থেকে আমরা
এটাই হচ্ছে এই পুকুরটার অ্যাডভান্টেজ। হ্যাঁ হ্যাঁ, কারণ আমার তিন চার মাস লাগবে এইসব পরিষ্কার করতে, মাছ ছাড়তে, ইয়ে করতে।
অবশ্যই। আচ্ছা, এখানে কি মাছ ছাড়ার পর তোমার জাল দেওয়ার কোনো পরিকল্পনা আছে? আমার তো মনে হয় না, কারণ যা পুকুরের কন্ডিশন দেখতে পাচ্ছি চারিপাশে, তাতে জাল দিয়ে তুমি মাছ দেখাতে পারবে।
না, জাল দিয়ে মাছ দেখানোর ওরকম কোনো ম্যাটার করবে না আমার মানে আমি তো দেখো সাধারণত আমি দেখাই না।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে তুমি যখন মাছটা ছাড়ছো সেইটার কিছু আপডেট আমরা পেয়ে যাব, সেটাই তাহলে আমরা এ করব।
সেটার সেটাই সেটার
তাহলে আপাতত আর বিশেষ কিছুই জানানোর দরকার নেই, যা হবে আমরা এপ্রিলেই বা তার আগেই জানাবো।
যা হবে এপ্রিলে
অন্ততপক্ষে এক মাস আগের থেকেই খবর পেয়ে যাবেন যে পুকুরের কি কন্ডিশন আছে, কীরকম কি মাছের চাপ হয়েছে বা কবে থেকে শুরু হতে চলেছে, আর নিয়মকানুনই বাকি আছে।
মাছ ছাড়া।
আজকে একটা প্রারম্ভিক সূচনা পর্ব মানে তুলে ধরলাম আপনাদের সামনে। তো আশা করছি আনন্দ পুকুরে আমরা এবং আমার সঙ্গে থাকা সমস্ত শিকারী বন্ধুরা আনন্দ সংগ্রহ করতে পারবেন।